শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ব্লগ। তো দেখতে থাকো আজকে সারাদিন আমি কি কি করি, তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। সকাল সকাল উঠে বাসি কাজ সেরে নিয়ে ঠাকুর পুজো করতে চলে এসেছিলাম। সকালবেলা গোবিন্দ সেবা দিয়ে দিনটা শুরু করলে আমার দিনটা সারাদিন খুবই ভালো যায়। জানি সারাদিনে কোনো বিপদ হয় না, এটা আমার বিশ্বাস। আর আমার খুবই ভালো কাটে, ঠাকুর আমার মনস্কামনাও পূরণ করে। তাই ভগবানের কাছে সবসময় কোটি কোটি। সকালবেলা আজকে টিফিনে খেয়েছিলাম আলু ভাজা মুড়ি। খেয়ে দিয়ে দুপুরে রান্নার জন্য আনাজ কাটতে বসে পড়েছিলাম। আজকে আমাদের রান্না হবে আলু দিয়ে, বড়ি দিয়ে, মাছ দিয়ে, ডাঁটা দিয়ে ঝোল, আর ইঁচড় চিংড়ি, আর হচ্ছে কি মাংস। আজকে যেহেতু রবিবার ছিল সেই জন্যে আমাদের চিকেনটা এনেছিল আমার বর, সেই জন্য রান্না হবে। দেখো কি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে কেটে নিচ্ছিল। আর এখন না নতুন আলু উঠেছে, সেই জন্য নতুন আলু না আমি এই বটি পিছন দিক থেকে ছাড়াতে মানে আমার খুব তাড়াতাড়ি হয়, কিন্তু সামনের দিক দিয়ে আমি পারি না। জানো তো বন্ধু, আমার শাশুড়ি মা আবার সামনের দিক থেকেই বলে বেশি তাড়াতাড়ি হয়, যাই পারে হোক, আমি এটাই সুবিধা হয় সেই জন্য এইভাবেই কাটি। আর ইঁচড়টা না আমি আগে কখনো কাটিনি, দেখো কীভাবে কাটতে হয় জানি না, আমার শাশুড়ি মা বলে দিয়েছিল যেভাবে সেইভাবেই কাটছিলাম। দেখাই যাক কী হয় শেষ পর্যন্ত। দেখো তোমরা, এটাকে আবার অনেক গাছ পাঠাও বলে এটাকে, জানো তো? তোমরা কি বলো কমেন্ট করে জানিও কিন্তু আমাকে। আর এই সাইড থেকে বেশ খানিকটা কেটে দিতে হয়, খোলাটা বাদ দিয়ে দিয়ে ওই সামান্য যে শাঁসটা আছে ওটা খেতে খুবই ভালো লাগে। ইঁচড় ইঁচড় মানে নিরামিষই হোক কিংবা আমিষ হলেও আমার ভালো লাগে, নিরামিষ হলেও খেতে ভালো লাগে। যাই হোক, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও কিন্তু। আর তারপরে কেটে নিচ্ছিলাম পেঁয়াজ। আজকে না আমাদের মাংস হবে, তাই জন্য আদা রসুন পেঁয়াজ ছাড়িয়ে রেখে দিচ্ছিলাম, মা রান্না করবে। মা যেহেতু রান্নাটা ভালো পারে সেই জন্য মাই রান্নাটা করে বেশিরভাগ। আমি খুব কম, একদম না বললেই চলে, করি না। আমার মনটা একটু খারাপ আছে, কারণ বাবারও শরীরটা খারাপ আর জামাইবাবুরও শরীরটা খারাপ। জামাইবাবুর অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্য মনটা খুবই খারাপ। এখন যদিও একটু ভালো আছে তাও। দেখো আনাজ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ফুলকপিটা দেখতে পাচ্ছ, এটা আমাদের খুড়শ্বশুরদের চাষ করেছিল। আর আমাদের পান বরজ।
বাবা তো শরীর খারাপের জন্য ডাঙাই যেতে পারছে না, কারণ ডাঙায় যেতে গিয়ে বাবার হচ্ছে গিয়ে পড়ে গিয়েছিল, পায়ে লেগে গেছে, লিগামেন্টে আঘাত হয়েছে, সেই জন্য যেতেই পারছে না এখন। আর আমার বর একটু ভিডিও করে এনেছিল বাবাকে দেখাবার জন্য। দেখো ডাঙায় এখন টুকিটাকি একটু কাজ বেশি না হলেও আছে কম বেশি, কিন্তু কি আর করা যাবে, ভাগ্য সাথ না দিলে। শরীর খারাপ হলে না কারোর আমার ঠিক মনটাও ভালো লাগে না, মুড অফ থাকে, কি করব না করব ভেবে পাই না। যেহেতু আমার মা নেই না, সেই জন্য। আর একটা টাইম না আমিও মানে ডাক্তারখানায় ছুটে ছুটে ক্লান্ত হয়ে গিয়েছিলাম মাকে নিয়ে। মার যেহেতু লিভার ক্যান্সার হয়েছিল, সেই জন্যে মানে কি বলবো খুবই যন্ত্রণা হতো, মা কী কষ্ট চোখের সামনে দেখেছিলাম তো, সেই জন্যে কারোর শরীর খারাপ হলে আমার খুব ভয় লাগে, ভালোও লাগে না, মনে হয় কী একটা যেন বড় দুর্ঘটনা ঘটেছে। যদিও সেইভাবে কিছু না, তাও আমার যেন। যাই হোক, এখন বাবা একটু ভালো আছে, আমার জামাইবাবু। তাই পাঁচালি শুনতে পাঁচালি শুনতে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম, মনটাও খারাপ ছিল, তাও একটু দাঁড়িয়ে শুনছিলাম। জীবনে যাই হোক না কেন, হাসি কান্না সব কিছু নিয়েই তো জীবন, মেনে নিতে তো হবেই, কী আর করা যাবে। বাবা আর জামাইবাবু এখন একটু ভালো আছে বলে তাই গিয়েছিলাম। দেখো এটা না বেহুলার পালা হচ্ছিল আমরা যখন গিয়েছিলাম। আগে না আমি কখনো পাঁচালি শুনতে আসিনি, আমাদের এখানে হয় কিন্তু টাইম হতো না তখন। এখন সময় আছে। আর আমার শাশুড়ি মাও বলেছিল যেতে। শাশুড়ি মা, আমি, আমার ননদ, বাবা মানে শ্বশুরমশাই, আর আমার বর আর দিদি জামাইবাবুও এসেছিলো, ওরাও গিয়েছিলো, একসাথেই গিয়েছিলাম। আর আমি না যাব না বলছিলাম, তাও আমার ননদ রাগ করছিল বলে তাই গিয়েছিলাম। একটু একটুখানি দেখে আর বাড়ি চলে এসেছিলাম। দেখো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তোমাদের কেমন লাগে পাঁচালি শুনতে? তোমরা কি আগে কখনো শুনেছো? এইটা দেখে না আমি অবাক হয়ে গিয়েছিলাম। যদিও এই সময়টা আমার দেখতে পাইনি, কারণ আমি তখন ঘুমিয়ে কাদা হয়ে গিয়েছিলাম। আমার না সারা রাত জাগলে কি কষ্ট হয়, ভালো লাগে না। দেখো তোমরা কি অবাক করা কাণ্ড। বোন, আমি তো দেখে অবাক হয়ে গিয়েছিলাম, বোনও, ওরা তো চোখের সামনে দেখেছে, বোন দিদি ওরা তো আরও বেশি অবাক হয়ে গিয়েছিল। আমি তো ক্যামেরায় দেখেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো পাঁচটা ডাবর, আবার নিচে কাঁচ ছিল, কাঁচের উপর উঠে দাঁড়িয়ে নাচা, কি অসম্ভব ব্যাপার, তাই না?
এইভাবে আগে কখনো আমি ডাবর নিয়ে কাউকে দেখিনি নাচতে, আমার তো খুব ভালো লাগছিল দেখে। আর বিশ্বাসই হচ্ছে না যে এটা আবার হতে পারে, অসম্ভব ব্যাপার। তারপরে পাঁচালি গান শুনে বাড়ি ফেরার সময় আমি আর আমার বর হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যখন একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছিলাম তোমাদেরকে, দেখো দেখে বাড়ি। আজকে রাতের খাবারে ছিল পিঠে। পিঠে তো আমার খেতে ভালোই লাগে, তোমাদের কেমন লাগে? আর আমার শ্বশুরমশাই না নারকোল পিঠে বলি সরু চাকলি বলি, পিঠে খেতে ওনার খুবই ভালো লাগে। সেই জন্য আমাদের বাড়িতে পিঠেটা বেশিরভাগ সময় হয় রাত্রে খাবার। দেখো সরু চাকলি পিঠেগুলো কি সুন্দর সাদা সাদা হয়েছে না? আর যখন একটু উনুনে না, যখন একটু বেশি আগুন হয়ে যায় তখন একটু লাল হয়ে যায়। আর এই পিঠেটা না খুবই কম সময় লাগে, মানে কি বলবো দু মিনিট তাও লাগে না, এক মিনিট মতো লাগে। গোল্লা গুলে দিলে তার সঙ্গে সঙ্গে হয়ে যায়। আর আজকে পাটিসাপটাও যেহেতু হয়েছিল সেই জন্য দেখো মা কি সুন্দর করে গোল্লাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিল। আর ওইটা দিচ্ছিল নারকেলের পুর দিয়ে মুড়ে দিতে হবে এইভাবে, দিয়ে দিলে চারপাশটা ভালো করে একটু তেল বা যারা ঘি দিতে পারো দিতেই পারো, দিলেও খারাপ লাগে না। হালকা হালকা আঁচে একটু ভালো করে ভাপিয়ে নিয়ে লাবিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পাটিসাপটা। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেল, তোমরা আমার চ্যানেলে একটা subcribe করে দিও আর লাইক করতে কিন্তু ভুলো না ভিডিওটিতে।